সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আজকে ২৯ আগস্ট ২০২৪ বৃহস্পতিবার। তো আমরা সামনে কিন্তু কয়টি বাছুর দেখছি, চারটি বাছুর, আর সেই সাথে কিন্তু পিছনে গাভী গরুগুলো। আর এগুলো কালেকশন আমাদের শাহিনুর ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর? চারটি গাভী বাছুর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চারটে পাইছি, চারটে দিছি, চারটে বেশি।
চারটা পাইছেন, চারটা মানে যাদের বাজেট হালকা।
হ্যাঁ, যাদের বাজেট হালকা, কেউ তো ছোটা পাঁচটা নিতে পারে না, কেউ চারটে নিচ্ছে, ওই জন্য আমিও চারটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা নিতে চাই, যাদের পুঁজি পুঁজি অল্প, যাদের
হ্যাঁ, কেউ দুটো যাচ্ছে, দুটো দিচ্ছি।
দুটাও দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যা যেটা দেবে তাকে সেটা দেওয়া হবে।
আচ্ছা, এই জন্য আজকে চারটা। আচ্ছা আসেন দেখি, আমরা দেখি গাভী বাছুরগুলো একসাথে দেখি। তাহলে আজকে চারটা গাভী বাছুরের একটা প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা আসেন, প্রথম নাম্বার কোনটা? এটা, এটা গাভীটা,
হ্যাঁ, এটা প্রথম নাম্বার। হ্যাঁ, গাভিটা
গাভীটা। আচ্ছা এই যে প্রথম নাম্বার গাভী। কয় দাঁতের ভাই গাভীটা?
6 দাঁত,
6 দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই দেখেন সাইওয়াল ষাঁড় বাচ্চা, নাভিটা দেখেন।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার বেশি দিন হয়নি ভাই, না বাচ্চাটা দেখেন।
হ্যাঁ, বাচ্চাটা বেশি দিন হয়, তবে নাভিটা আছে বেশ ঝুলানো।
হ্যাঁ, নাভি ঝুলা আছে বাচ্চাটা, কেবল হাত পা গুলা দেখেন, লম্বা চওড়া দেখেন, উঁচা দেখেন বাচ্চাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
এগুলো যত দিন যাবে না, একটু দুধ খাবে না আর অন্যান্য খাবার খাবে, আরো বেশি ভালো হবে, বুঝছেন?
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই বয়স এটা 15-16 দিন।
প্রথম নাম্বার বাচ্চা। আনুমানিক বয়স 15-16 দিন। আর গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের ভাই?
গাভীটা তো করলাম 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
6 দাঁত। কতটুকু দুধ আসবে গাভীটার?
এটা গাভীর দুধ ভাই 1.5 কেজির উপর হবে, উপর হবে।
1.5 কেজির উপরে হবে।
দেখেন বাচ্চাটা কেবল ছোট তো, এই গাভীটা দেখেন, লম্বা চওড়া দেখেন, উঠান দেখেন,
হ্যাঁ হ্যাঁ, লম্বা চওড়া ঠিকঠাক আছে। প্রথম নাম্বার, চামড়া ঢেলা আছে, বড় বড় হবে না।
চামগুলা দেখেন। বড় গরু হবে তো, এটা মাংস লাগবে প্রচুর।
এক নাম্বার এটা।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে আরো।
বাচ্চা নেওয়া যাবে। কয়টা নেওয়া যাবে আর?
হ্যাঁ, আরো না হলো 4-5টা
আরও 4-5টা বাচ্চা নেওয়া যাবে আশা করা যায়।
নেওয়া যাবে। গরুর ফিগার দেখেন, লম্বা চওড়া দেখেন।
হ্যাঁ, ফিগার টিগার ভালো না। এক নাম্বার। আচ্ছা দুই নাম্বার এটা গাভীটা, বাচ্চাটাকে দেখা নাকি?
এক নম্বর। হ্যাঁ
সবগুলো তাহলে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা, চারোটা ষাঁড় বাচ্চা।
চারোটা ষাঁড়। এটা দুই নাম্বার, বাচ্চাটা হালকা নাভি ঝোলানো আছে।
এই দেখেন, হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা। এই দেখেন, খালি কেবল স্বাস্থ্য খালি হচ্ছে, লম্বা চওড়া দেখেন, দুধ খাচ্ছে তো হবে, আরো ভালো হবে এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ভালো হবে। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স একটু কত হবে, এটা একটু হচ্ছে একটু বেশি হবে, 20 দিন হবে।
20 দিন মতো হতে পারে। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলে এটাও 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁতের গাভী।
হ্যাঁ, সব 6 দাঁত।
সুস্থ সবল, সব সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সুস্থ সবল আছে, বডি দেখেন,
হ্যাঁ, না ঠিক আছে, সব কিছুই ঠিকঠাক আছে।
দেখেন সব কিছু দেখেন। হ্যাঁ, ওলান দেখান, এই দেখেন ওলান দেখেন, এই দেখেন, এটা 1.5 কেজি, 1.5 কেজি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কতটুকু আসতে পারে দুধ বলেন তো? এটা ধরা যায় 1.5 কেজি। আচ্ছা, 1.5 কেজির মতো দুধ আশা করা যায়,
হবে। হ্যাঁ, যত খাওয়াবে তত দুধ হবে, তত দুধ হবে।
যত খাবে তত দুধ হবে। আচ্ছা দুই নাম্বার দেখলাম। আচ্ছা তিন নাম্বার চলেন।
এই দেখেন 3 নম্বর, এই দেখেন ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার বাচ্চা, এটা বাচ্চা, সার বাচ্চা, সেরা বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, সেরা বাচ্চা। হ্যাঁ সেরা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা নাভিটাও ঝোলানো আছে। আচ্ছা, শাহিওয়াল সার বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দুপাশে দেখেন, বাচ্চাকে আমি সামলাতে পারি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটাকে আমি সামলাতে পারি না।
আনুমানিক বয়স এটা মাসখানেকের মতো বয়স হবে বা একটু বেশি হবে।
এটা মাসখানেক বা একটু বেশিও হবে, বেশিও হবে। হ্যাঁ
আচ্ছা, আর গাভীটা এটা গাভী কয় দাঁতের?
হ্যাঁ, গাভীটা 6 দাঁত।
6 দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল দেখেন।
সুস্থ সবল, সুস্থ সবল 6 দাঁতের গাভী। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ হয় কতটুকু হয়?
রং দেখেন, বডি দেখেন। গরুটার নিচে একটু হইলে কি হবে, কিন্তু দুধ হয় প্রচুর। এটা ধরেন এখন একটু কম হয়, বাচ্চাটা খায় তো বাচ্চাটা প্রচুর দুধ পায়, ওই জন্য বাচ্চাটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি খানেকের মতো।
এখন ধরেন কেজি খানেক। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা তাহলে দেখলাম 3 নাম্বার গাভীটা।
3 নম্বর, 3 নম্বর, 6 দাঁত।
বয়স বললেন 6 দাঁত। আর তবে বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয় আছে।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, মানে গরু হিসেবে বাচ্চাটা খুব সুন্দর আর কি, বুঝছেন?
হ্যাঁ, সুন্দর বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা সুন্দর। আর এটা সর্বশেষ 4 নাম্বার।
4 নম্বর।
তাহলে এই 4টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, 4টায় ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 4টা সার বাচ্চা। বাচ্চাটাকে দেখে নিই।
এই যে বাচ্চা দেখেন, ক্রস ক্রস ক্রস, এই যে।
আচ্ছা, এটা কি ক্রস নাকি ভাই? ক্রস। বয়সটা কম হবে না?
হ্যাঁ ভাই, বয়স বেশি দিন হবে না, এই ধরেন 14-15 দিন।
কত দিনের মতো হবে? 14-15 দিনের মতো হবে।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, এই নাভি দেখেন, এই গঠন দেখেন, হরিণের মতন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গঠন সুন্দর, হরিণের মতো বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
হ্যাঁ, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত।
হ্যাঁ দেখেন, দুধ হবে এখন একটু কম হচ্ছে আর কি, বাচ্চাটা খাচ্ছে তো।
6 দাঁত। দুধ কেমন হবে এটা? হ্যাঁ,
এইটা ধরেন 1.25 কেজি।
1.25 কেজি ধরা যায়।
হ্যাঁ ধরা যায়।
সব সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ গরু আপনি না আছে, নাই হাত দিতে না আছে।
হ্যাঁ হ্যাঁ
গাভীটা মাংসও আছে লাগা, মোটা আছে না, এই যে চামড়াও দেখেন, এটা আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এটা সর্বশেষ 4 নাম্বার, 6 দাঁত বয়স বললেন গাভী না?
4 নম্বর। হ্যাঁ 6 দাঁত, সব 6 দাঁত।
আর দুধ হবে কতটুকু?
দুধ হবে এটা করলাম 1 কেজি।
1 কেজির মতো। আচ্ছা, আর এটাও 6 দাঁত বয়সের বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, সবের ষাঁড় বাচ্চা, কেজি খানেকের মতন হবে।
এটাও বললেন কেজি খানেকের মতো দুধ হবে। আচ্ছা, তার পাশে এটাও ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স, এটাও বলছিলেন 1 কেজির মতো, একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কেজি একটু বেশি হবে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 কেজি হবে।
আর এটা 1.5 কেজি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট বাচ্চা।
দেখেন গরুটা দেখেন, বাচ্চাটা দেখেন, ছোট বাচ্চা তো। আরে গরু দেখি মন শান্তি, বুঝছেন?
আচ্ছা, গরু দেখে মন শান্তি।
হ্যাঁ, বাচ্চাও দেখি মন শান্তি।
আচ্ছা, এখন বলেন তাহলে যাদের পুঁজি হালকা তাদের জন্য দিয়েছেন, নিতে পারবে।
বলেন। হ্যাঁ তাদের জন্য, আর যার পয়সা আছে তারা তো নিতে পারবে যখন তখন ওয়ান টাইম।
হ্যাঁ হ্যাঁ, 4টা।
যাদের পুঁজি কম তাদের জন্য 4টা গরু, 4টা সার।
কত সেটা রেট আজকে?
এটা দিছি আজকে 65,300।
65,300।
300।
হালকা পাতলা কিছু সুযোগ টুযোগ আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, সুযোগ সুবিধা ছাড়া গরু ব্যবসা হবে না তো, যে কোনো ব্যবসাই হয় না সুযোগ সুবিধা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাকিটা আলাপ আলোচনা হবে ফোন নাম্বারে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
মোবাইল নাম্বার দেন।
01734 869855।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55। তাহলে আজকে রেট
65,300।
65,300। ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।